Hello friends, welcome back to my channel Rational Study. আজকে আমরা পড়ব ভারতের পূর্ববাহিনী নদী, অর্থাৎ ইস্ট ফ্লোয়িং রিভার, মানে যেগুলো যে সেই নদীগুলো যারা সব বে অফ বেঙ্গলে ড্রেন করেছে বা বে অফ বেঙ্গলে গিয়ে বা বঙ্গোপসাগরে গিয়ে মিশেছে। তো আমরা অলরেডি পশ্চিম বাহিনী নদী পড়ে নিয়েছিলাম, আর আজকে আমাদের পুরো নদী কমপ্লিট হয়ে যাবে ভারতের পূর্ববাহিনী নদী। এরপর আমাদের আমরা পড়ব ড্যামস, তারপর বিভিন্ন ফলস যেগুলো আছে ইম্পর্টেন্ট, পরীক্ষা থেকে পরীক্ষায় প্রশ্ন আসে সেগুলো পড়বো। তাহলে পুরো স্ট্যাটিক জিওগ্রাফির মধ্যে অনেকটাই পোর্শন কভার হয়ে যাবে। তো চলো শুরু করা যাক ভারতের পূর্ববাহিনী নদী। তো এই পূর্ববাহিনী নদীগুলোর মধ্যে ফিচার্স কি? বেশিরভাগ নদী কোথায় উৎপন্ন হচ্ছে? ওয়েস্টার্ন ঘাটে, বড় বড় নদী যেগুলো, যেমন গোদাবরী, কৃষ্ণা, কাবেরী। এবং কোথায় গিয়ে ড্রেন করছে তাদের, তারা যে ওয়াটার বা ওয়াটার যে স্টোরেজ সেটা ড্রেন করছে কোথায়, সেটা হচ্ছে তোমার বে অফ বেঙ্গল, মানে বঙ্গোপসাগরে। তো এটা হচ্ছে মেন ফিচার্স। এবার হচ্ছে ভারতের যে তোমার লোয়ার পোর্শনটা, এটা হচ্ছে তোমার এই সাইডে ঢালু, মানে ওয়েস্টার্ন ঘাটের দিক থেকে উঁচু এবং পূর্ব দিকে ঢালু, সেই কারণে বেশিরভাগ নদী ভারতের পূর্ব দিকে প্রবাহিত হয়। শুধুমাত্র নর্মদা আর তাপি নদী কেন পশ্চিম দিকে প্রবাহিত হচ্ছিল? কারণ তারা ব্লক মাউন্টেনের মধ্যে দিয়ে বা একটা ফল্টের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে, যে ফল্টটার যে প্রবাহ বা যে দিক সেটা হচ্ছে পশ্চিম দিকে, সেই কারণে পশ্চিম দিকে প্রবাহিত হচ্ছিল। বাকি সব নদী পূর্ব দিকে প্রবাহিত হচ্ছে। তো চলো শুরু করা যাক। তো প্রথমে দেখো এটা নর্মদা আর এটা তাপি নদী, এটা আমরা এর আগের দিন পড়ে নিয়েছিলাম। আজকে আমরা পড়ব মহানদী, যেটা ইম্পর্টেন্ট আমাদের মহানদী, তারপর হচ্ছে গোদাবরী, তারপর কৃষ্ণা, তারপর হচ্ছে কাবেরী, আর তারপর যেটা ছোট ব্রাহ্মণী, সুবর্ণরেখা এগুলো আছে, ছোট ছোট কিছু নদী, সেগুলো আমরা পড়ব। তো ম্যাপে পুরো একবার পুরো ম্যাপটাতে আইডিয়াটা ক্লিয়ার করে নাও, একসঙ্গে নদীগুলো দেখে নাও, তাহলে কোথায় কি আছে ক্লিয়ার হয়ে যাবে। তাহলে মহানদী হচ্ছে এটা মহানদী, এটা গোদাবরী, তারপর আছে কৃষ্ণা, তারপর কাবেরী। অনেক সময় নর্থ টু সাউথ বা সাউথ টু নর্থ এইভাবে সাজাতে দেয় পরীক্ষায়, তো এটা ম্যাপটা যদি ক্লিয়ার থাকে তাহলে তোমাদের ইজি হবে। তো চলো শুরু করা যাক। ফার্স্টে আমরা পড়বো মহানদী। তো মহানদী থেকে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ফার্স্ট আমরা পড়বো উৎপত্তি কোথায় হয়। তো মহানদীর উৎপত্তি হচ্ছে ছত্তিশগড়ের সিহাওয়া, সিহাওয়া সিহাবা পাহাড় থেকে উৎপন্ন। এটা কোথায়, কোন পাহাড় রয়েছে? ছত্তিশগড়। নামটা যদি মনে রাখতে পারো পাহাড়ের, এটাও মনে রাখতে পারো, বা যদি মনে রাখতে না পারো তো ছত্তিশগড় থেকে উৎপন্ন হয়েছে এটা মনে রাখবে। তো এটা দেখো, এটা হচ্ছে মহানদী পুরো, প্রথমে এটা হচ্ছে ছত্তিশগড়, ছত্তিশগড়ের মধ্যে প্রবাহিত হয়েছে, তারপর ওড়িশা। কোন কোন স্টেটের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে? যে যে স্টেটের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে সেটা হচ্ছে ছত্তিশগড়, ছত্তিশগড়, এবং ওড়িশা, ওড়িশা এই দুটো স্টেটের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে। এবার নেক্সট পয়েন্ট কি মনে রাখবো? নেক্সট পয়েন্ট মনে রাখবো যে এই যে উৎপত্তি হলো, তারপর ছত্তিশগড়, তারপর ওড়িশার মধ্যে দিয়ে প্রবাহিত হলো, টোটাল কতটা লেন্থ? লেন্থ হচ্ছে পাঁচশো আট সরি আটশো একান্ন কিলোমিটার। লেন্থ মনে না রাখলেও চলবে, কিন্তু তোমার বোঝার সুবিধার জন্য যে কোন নদীটা সব থেকে বড়, লেন্থ মাঝে মাঝে মনে রাখতে পারো, আটশো একান্ন কিলোমিটার। এবার নেক্সট যেটা পড়বে সেটা হচ্ছে যে এই মহানদী কোথায় গিয়ে মিশেছে। তো মহানদী দেখতে পাচ্ছি যে আমাদের কোথায় গিয়ে মিশেছে, বে অফ বেঙ্গল বা বঙ্গোপসাগরে মিশেছে, বঙ্গোপসাগরে মিশেছে, বঙ্গোপসাগরে মিশেছে প্যারাদ্বীপের কাছে বা পারাদ্বীপের কাছে, পারাদ্বীপ ওড়িশা, ওড়িশার কাছে বঙ্গোপসাগরে মিশেছে। তো এইটুকু মনে রাখবে। আর যেটা মনে রাখবে সেটা হচ্ছে ইম্পর্টেন্ট ফ্যাক্ট যে ছত্তিশগড়ের রায়পুর, এটা হচ্ছে মহানদীর তীরে অবস্থিত। তো রায়পুর মহানদীর তীরে অবস্থিত। আর একটা মনে রাখবে সেটা হচ্ছে চিলিকা লেক আর পুরী শহরটাও মহানদীর আশেপাশেই অবস্থিত। তো চিলিকা লেক এখানে দেখতে পাচ্ছ, চিলিকা লেক, চিলিকা লেক আর পুরী শহরটাও মনে রাখবে যে মহানদীর আশেপাশে অবস্থিত। এবার নেক্সট যেটা মনে রাখবে সেটা হচ্ছে যে মহানদীরতে একটা ইম্পর্টেন্ট ড্যাম রয়েছে, এটা থেকে প্রত্যেকবার পরীক্ষায় প্রশ্ন আসে, হীরাকুদ ড্যাম বা হীরাকুদ, হীরাকুদ ড্যাম। এটা হচ্ছে সব থেকে লম্বা earthen dam, longest longest earthen earthen যেখানে বেশি কংক্রিট বা সিমেন্টের ইউজ হয়নি, সেটা হচ্ছে আর্দেন ড্যাম। হীরাকুদ ড্যাম হচ্ছে মহানদীর ওপর অবস্থিত, সেটা হচ্ছে হীরাকুদ ড্যাম, যেটা মহানদীর ওপর অবস্থিত, সব থেকে লম্বা লম্বা ড্যাম। আর হীরাকুদটা স্টেট যদি বলে কোন স্টেটে অবস্থিত, সেটা হচ্ছে ওড়িশা বা ওড়িশাতে অবস্থিত। এবার নেক্সট যেটা পড়বো সেটা হচ্ছে মহানদীর উপনদী। তো প্রথমে আমরা দেখে নিচ্ছি মহানদী কোনটা। এটা হচ্ছে মহানদী, দেখতে পাচ্ছ মহানদী গিয়ে পুরো ড্রেন করেছে বে অফ বেঙ্গলে। এবার ফার্স্ট যে একটা হচ্ছে বাম তীরের উপনদী, বাম তীরের উপনদী আমরা পড়বো কি উপনদী, আর একটা পড়বো ডান তীরের উপনদী। তাহলে যখন নদীটা এইভাবে ফ্লো করছে এই সাইডে, তাহলে এই ওপর থেকে যেগুলো আসছে সেগুলো সব বাম তীরের হবে, আর নিচ থেকে যেগুলো যাচ্ছে সেগুলো হচ্ছে ডান তীরের। শুধু এত কিছু পড়ার দরকারও নেই, শুধু নামটা মনে রাখবে তাহলেই হবে। এটা ফার্স্টেই দেখো আসছে কে, সিওনাদ। তো ফার্স্টে আমি এক নম্বরে লিখে দিলাম সিওনাদ, শুধু নামগুলো মনে রাখো। তারপর হচ্ছে হাসদেও, হাসদেও, তারপর মনে রাখবে মান্ড, মান্ড, আর নেক্সট লাস্ট মনে রাখবে ইব। তাহলে বাম তীরে কি কি চারটে উপনদী? শিওনাথ, হাসদেও, মান্ড, ইব। জাস্ট এই নদীগুলোর নাম বলে দেয় এবং নদীগুলো কোথা থেকে, মানে কোন নদীর উপনদী, এই ধরনের প্রশ্ন দেয়। আর নেক্সট ডান তীরের উপনদী দেখো, ফার্স্টেই দেখতে পাচ্ছি জোঁক, জোঁক, তারপরে হচ্ছে তোমার ওং, তারপর ওং, তারপর হচ্ছে তেল, তারপর তেল। তো তিনটে নাম মনে রাখবে, জোঁক, ওং আর তেল। বাম তীরের উপনদী হচ্ছে সিওনাথ, হাসদেও, মান্ড, ইব। তো আমরা কমপ্লিট করে নিলাম মহানদী। এবং মহানদী করার পর এবার নেক্সট যে নদীটা পড়বো সেটা হচ্ছে গোদাবরী। গোদাবরী হচ্ছে দক্ষিণ ভারতের সবথেকে লম্বা নদী, তাহলে লংগেস্ট, লংগেস্ট এবং লার্জেস্ট, অ্যান্ড লার্জেস্ট, লংগেস্ট লম্বা এবং সবথেকে বড় নদী হচ্ছে গোদাবরী। এবং গোদাবরী হচ্ছে তোমার দক্ষিণ, অনলি দক্ষিণ ভারতের জন্য, আমি এখানে লিখে দিচ্ছি নাহলে কনফিউশন হয়ে যাবে, দক্ষিণ ভারতের। তো এই কারণে একে দক্ষিণ গঙ্গাও বলা হয়। তো এই কারণে কি বলা হয়? দক্ষিণ গঙ্গা। আমি রেড দিয়ে না লিখে আলাদা কালার দিয়ে লিখি, নাহলে তোমাদের দেখতে অসুবিধা হবে। দক্ষিণ গঙ্গা বলা হয়, দক্ষিণ গঙ্গা। তো এটা মনে রাখবে, দক্ষিণ গঙ্গা বলা হয় গোদাবরীকে। এবার গোদাবরী নদীর উৎপত্তি কোথায়? উৎপত্তি হচ্ছে এই যে গোদাবরী, কৃষ্ণা, কাবেরী সবগুলোর উৎপত্তি হচ্ছে ওয়েস্টার্ন ঘাট থেকে। তো ওয়েস্টার্ন ঘাটের কোথায়? ওয়েস্টার্ন ঘাটের হচ্ছে তোমার ত্রিয়ম্বকেশ্বর, ত্রিয়ম্বকেশ্বর পাহাড় বা পর্বত তো বলা যায় না, ত্রিয়ম্বকেশ্বর পাহাড় থেকে উৎপন্ন। আর এটা কোথায় আছে? এটা আছে নাসিকে। আর নাসিক কোথায়? নাসিক হচ্ছে মহারাষ্ট্রতে। তো উৎপত্তি মহারাষ্ট্রতে, এবং মহারাষ্ট্র থেকে উৎপত্তি হয়ে কোন কোন স্টেটের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে? মহারাষ্ট্র থেকে উৎপত্তি হয়ে প্রথমে প্রবাহিত হয়েছে মহারাষ্ট্র, তারপর তেলেঙ্গানা। তাহলে প্রথমে হচ্ছে মহারাষ্ট্র, নেক্সট হচ্ছে তেলেঙ্গানা, আর তারপরে প্রবাহিত হচ্ছে অন্ধ্রপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ। তো তিনটে স্টেটের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে। লেন্থ কতটা? লেন্থ হচ্ছে চোদ্দোশো পঁয়ষট্টি কিলোমিটার। তাহলে এটা হচ্ছে সবথেকে লম্বা নদী। এবার হচ্ছে দেখো মহা এই যে গোদাবরী, গোদাবরী যেখানে ড্রেন করেছে সেই জায়গাটার নাম কি? সেটা হচ্ছে রাজামুন্দ্রি। মনে রাখলেও মনে রাখতে পারো বা না মনে রাখলেও না মনে রাখতে পারো। রাজা মুন্দ্রিতে গিয়ে অন্ধ্রপ্রদেশে রাজামুন্দ্রিতে ড্রেন করেছে। ড্রেন মানে মিশেছে। তাহলে কোথায় মিশেছে? বে অফ বেঙ্গলে, বে অফ বেঙ্গল বা বঙ্গোপসাগরে। কোথায়? অন্ধ্রপ্রদেশে, অন্ধ্রপ্রদেশে গিয়ে মিশেছে। তো এইটুকু মনে রাখবে। এবার চলে আসবো আমরা গোদাবরী থেকে। আর গোদাবরীকে দক্ষিণ গঙ্গা বলা হয়, দক্ষিণ গঙ্গা বলা হয়, এবং গোদাবরীকে কি বলা হয়? বৃদ্ধ গঙ্গা বা বুড়ি গঙ্গাও বলা হয়, বৃদ্ধ গঙ্গাও বলা হয়। এবার নেক্সট হচ্ছে আমরা পড়ব এর, সরি এটা কৃষ্ণা চলে এলো, আমি গোদাবরীর উপনদী এখানেই দেখিয়ে দিচ্ছি একটা পেজ অ্যাড করে। তো গোদাবরীর উপনদী হচ্ছে তোমার যেগুলো মনে, যেগুলো ইম্পর্টেন্ট বা পরীক্ষায় আসার মতো, সেখান থেকে এখান থেকে দেখতে পারো যে ইম্পর্টেন্ট হচ্ছে পূর্ণা, পেনগঙ্গা, ওয়ার্ধা, ওয়েনগঙ্গা, এই তিনটে একসাথে মিশে তোমার যে উপনদী বানিয়েছে সেটা হচ্ছে প্রাণহিতা বা প্রণহিতা। তারপর হচ্ছে ইন্দ্রাবতী আর সবরী সবরী। আর এখানে দক্ষিণ তীরের উপনদীর মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে মাঞ্জিরা বা মান মাঞ্জিরা বা মাঞ্জরা, যে কোনো বলো। আর একটা হচ্ছে তোমার দর্না বা দার্না হচ্ছে ইম্পর্ট্যান্ট, আর একটা মান্নার ইম্পর্ট্যান্ট। তিনটে ইম্পর্ট্যান্ট যেগুলো হচ্ছে ডান দিক থেকে এসে মিশেছে। তো এখানে লিখে দিচ্ছি গোদাবরীর উপনদী, উপনদী। তাহলে প্রথমে আমরা কি পড়ব? বাম তীরের উপনদী কি, তারপর হচ্ছে ডান তীরের উপনদী। তো বাম তীরের উপনদীর মধ্যে দেখো যেগুলো নদীটা এইদিকে ফ্লো করছে, তাহলে বাম তীরে এই সাইড থেকে যেগুলো আসছে সেগুলো সব বাম তীরের উপনদী, আর নিচ দিক দিয়ে যেগুলো মিশছে সেগুলো হচ্ছে ডান তীরের উপনদী। তাহলে বাম বাম তীরের উপনদীর মধ্যে ফার্স্ট কি দেখলাম আমরা? ফার্স্ট দেখলাম পূর্ণা। ম্যাপে দেখে ম্যাপে দেখে নাও, এই যে ফার্স্ট আমরা দেখলাম পূর্ণা, এটা হচ্ছে পূর্ণা। সেকেন্ড হচ্ছে পেনগঙ্গা, তাহলে সেকেন্ড আমরা লিখব পেনগঙ্গা, পেনগঙ্গা। থার্ড আমরা কি দেখব? থার্ড দেখতে পাচ্ছি এখানে দেখো, সরি পেনগঙ্গাটা না, পেনগঙ্গা না লিখে একবারে প্রাণহিতা লিখে দিই, কারণ এখানে পেনগঙ্গা, পেনগঙ্গা, ওয়ার্ধা আর ওয়েনগঙ্গা এই তিনটে মিক্স করে প্রাণহিতা নদী তৈরি করেছে। তো এখানে পেনগঙ্গা না লিখে প্রাণহিতা লিখে দিই, বা প্লাস প্লাস দিয়ে আমি লিখে দিচ্ছি পেনগঙ্গা প্লাস হচ্ছে তোমার ওয়ার্ধা, ওয়ার্ধা প্লাস হচ্ছে ওয়েনগঙ্গা, ওয়েনগঙ্গা, এই তিনটে মিলিয়ে নাম হচ্ছে প্রাণহিতা, প্রাণহিতা। তো এটা মনে রাখবে, তিনটে নাম মিলিয়ে হচ্ছে প্রাণহিতা। আর নেক্সট যেটা পড়বো সেটা হচ্ছে তোমার সবরী দেখলাম, আর একটা দেখলাম কি ইন্দ্রাবতী আর সবরী। তো ইন্দ্রাবতী, ইন্দ্রাবতী আর সবরী। তাহলে বাম তীরের উপনদী পূর্ণা, প্রাণহিতা, ইন্দ্রাবতী, সবরী। আর ডান তীরের উপনদীর মধ্যে দুটোই ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে মঞ্জিরা বা মাঞ্জরা আর মান্নার। তো এটা মনে রাখবে, ডান তীরের উপনদীগুলোর মধ্যে হচ্ছে তোমার মঞ্জিরা, মঞ্জিরা, আর একটা হচ্ছে মান্নার। তাহলে গোদাবরীর উপনদীগুলো আমরা দেখে নিলাম। এরপর আমরা যেটা দেখব সেটা হচ্ছে তোমার কৃষ্ণা নদী। তো কৃষ্ণা নদী হচ্ছে তোমার, এটা দেখো, এটা হচ্ছে কৃষ্ণা নদী। কৃষ্ণা নদীর উৎপত্তিও কোথায়? কৃষ্ণা নদীর উৎপত্তিও হচ্ছে তোমার ওয়েস্টার্ন ঘাটে। তো ওয়েস্টার্ন ঘাটে উৎপত্তি, এবং উৎপত্তি কোথা থেকে হয়েছে? মহাবালেশ্বর, মহাবালেশ্বর থেকে উৎপত্তি হয়েছে কোথায়? মহারাষ্ট্র, মহারাষ্ট্র থেকে, মহাবালেশ্বর থেকে মহারাষ্ট্রতে উৎপন্ন হয়েছে। এবং ওয়েস্টার্ন ঘাট এটা লেখার দরকার নেই, ওয়েস্ট ঘাট লিখে দিচ্ছি। আর নেক্সট যেটা পড়বে সেটা হচ্ছে কোন কোন স্টেটের ওপর দিয়ে প্রবাহিত হয়েছে। তাহলে কৃষ্ণা নদী প্রবাহিত হয়েছে মহারাষ্ট্র, তারপর হয়েছে কর্ণাটক, কর্ণাটক, নেক্সট হচ্ছে তেলেঙ্গানা, তেলেঙ্গানা, আর নেক্সট হচ্ছে অন্ধ্রপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ। তো চারটে স্টেটের ওপর দিয়ে প্রবাহিত হয়েছে। আর এর লেন্থ কত? লেন্থ হচ্ছে চোদ্দোশো এক। এটা হচ্ছে সেকেন্ড লংগেস্ট বা সেকেন্ড লার্জেস্ট বলো, কৃষ্ণা নদী হচ্ছে দক্ষিণ ভারতের সেকেন্ড লংগেস্ট নদী। আর এখানে মনে রাখবে যে ইম্পর্টেন্ট একটা সিটি, ইম্পর্টেন্ট সিটি হচ্ছে বিজয়ওয়াড়া, বিজয়ওয়াড়া, বিজয়ওয়াড়া হচ্ছে ইম্পর্টেন্ট সিটি, যেটা কোথায় আছে? অরুণাচল, সরি অন্ধ্রপ্রদেশে আছে বিজয়ওয়াড়া, যেটা কৃষ্ণা নদীর তীরে অবস্থিত। এবার কৃষ্ণা নদীর উপনদীগুলোর মধ্যে সবথেকে বড় উপনদী যেটা দেখতে পাচ্ছ এখানে ভীমা। তো এটা হচ্ছে বড়, বাম তীরে দেখো ওপর সাইড থেকে কৃষ্ণা নদী এইভাবে ফ্লো করছে। আর কোথায় ড্রেন করছে? Bay of Bengal, Bay of Bengal. জায়গাটার নাম হচ্ছে হামসালা দিভি, কেউ মনে রাখলে মনে রাখতে পারো, না মনে রাখলে দরকার নেই। তো বে অফ বেঙ্গলে ড্রেন করছে, তো এই সাইড দিয়ে ফ্লো করছে, তার মানে এইগুলো সব হবে বাম তীরের উপনদী, ভীমা, মুসি। আর ডান তীরের উপনদী হচ্ছে তুঙ্গভদ্রা, হচ্ছে ডান তীরের উপনদী। তো এটা মনে রাখবে, ডান তীরের আর বাম তীরের উপনদী। তো এখানে দেখো আমি লিখে দিচ্ছি উপনদী কোন রিভারের, কৃষ্ণা রিভারের কি কি, বাম ফার্স্টে লিখছি, তারপর লিখব ডান তীরের উপনদী। তো বাম তীরের উপনদীগুলোর মধ্যে সবথেকে ইম্পর্ট্যান্ট হচ্ছে ভীমা, যেটা হচ্ছে লার্জেস্ট, আমি লিখেও দিচ্ছি। আর নেক্সট যেটা মনে রাখবে, সবগুলো মনে রাখার দরকার নেই, নেক্সট মনে রাখবে মুনি, মুসি, মুসি। আর নেক্সট হচ্ছে পালেরুটা মনে রাখতে পারো, পালেরু বা মুনেরু, মুনেরু, এই চারটে মনে রাখবে, ভীমা, মুসি, পালেরু আর মুনেরু। আর ডান তীরের, ডান তীরের উপনদী হচ্ছে ভেনা, ভেনা, তারপর হচ্ছে কোয়না, কোয়না, ডান তীরের উপনদীগুলোর মধ্যে ইম্পর্টেন্ট হচ্ছে ভেনা, কোয়না, তারপর হচ্ছে ঘাট প্রভা। যখনই প্রভা প্রভা দিয়ে থাকবে, ঘাট প্রভা, মাল প্রভা, তখনই সেটা কৃষ্ণা নদীর। ঘাট প্রভা, মাল, মালা প্রভা। নেক্সট হচ্ছে তুঙ্গভদ্রা, তুঙ্গভদ্রা। আর নেক্সট হচ্ছে পঞ্চগঙ্গা বা পঞ্চগঙ্গা, আর একটা হচ্ছে দুধগঙ্গা, দুধগঙ্গা। তো এগুলো মনে রাখবে ডান তীরের উপনদী। তার মধ্যে ঘাটপ্রভা, মালাপ্রভা, তুঙ্গভদ্রা এই তিনটে হচ্ছে বেশি ইম্পর্টেন্ট। এবং ইভেন কোয়না থেকেও প্রশ্ন আসে, কোয়নাটাও ইম্পর্টেন্ট। নেক্সট দেখো, নেক্সট আমরা এবার চলে আসবো, তাহলে কৃষ্ণা নদী আমরা পড়ে ফেললাম, এবার হচ্ছে কাবেরী নদী। তো কাবেরী নদী সব সব প্রথমে কি জানবো? উৎপত্তি। তাহলে কাবেরী নদীর উৎপত্তিও হচ্ছে তোমার কোথায় থেকে? ওয়েস্টার্ন ঘাট, ওয়েস্টার্ন ঘাট। এবার জায়গাটার নাম কি? জায়গাটার নাম হচ্ছে ব্রহ্মগিরি, ব্রহ্মগিরি রেঞ্জ থেকে, ব্রহ্মগিরি রেঞ্জ। আর এক্স্যাক্ট যে যেখান থেকে উৎপত্তি তার নাম হচ্ছে তাল কাবেরী, তাল কাবেরী। তো এখান থেকে উৎপত্তি। কোথায় এটা? কর্ণাটকাতে আছে, কর্ণাটকা। আর কার কার মধ্যে দিয়ে ফ্লো করছে? ফ্লো করছে দুটো স্টেটের মধ্যে দিয়ে। এক তো কর্ণাটকা, যেখান থেকে কর্ণাটকা যেখান থেকে উৎপত্তি, আর সেকেন্ড হচ্ছে তামিলনাড়ু, তামিলনাড়ু। তো দুটো স্টেটের মধ্যে দিয়ে প্রবাহিত হচ্ছে। আর নেক্সট যেটা মনে রাখবে সেটা হচ্ছে কাবেরী নদীতে একটা ফলস রয়েছে, সেই ফলস হচ্ছে শিব সমুদ্রম। শিব, আমি যখন আবার ফলস পড়াবো তখন আবার পড়াবো সমুদ্রম ফলস কাবেরী নদীর জন্য, বা জলপ্রপাত কাবেরী নদীর জন্য ইম্পর্টেন্ট। আর কাবেরী নদীকে নিয়ে ওয়াটার ডিসপিউট রয়েছে কার কার মধ্যে? কর্ণাটকা, তামিলনাড়ু। এছাড়া যেহেতু এর ড্রেনেজ বেসিন কেরালা আর পুডুচেরির মধ্যেও যায়, সেই কারণে এই চারটে এরিয়ার মধ্যে এর কাবেরীর ওয়াটার শেয়ারিং নিয়ে একটা ডিসপিউট ছিল। কিন্তু সেই ডিসপিউটটা দু হাজার আঠেরো সালে সুপ্রিম কোর্ট ডিসপিউটের সমস্যার সমাধান করেন। তো ফাইনাল ভার্ডিক্ট যেটা আসে দু হাজার আঠেরোতে, মনে রাখলে মনে রাখবে, না রাখলে না রাখবে। নেক্সট দেখো আমরা যেটা পড়বো সেটা হচ্ছে কাবেরী নদীর উপনদী। উপনদী তাহলে প্রথমে পড়বো আমরা বাম তীরের উপনদী, তারপর পড়বো আমরা ডান তীরের উপনদী। তাহলে সেম এটা যদি কাবেরী নদী হয়, এইদিকে ফ্লো করছে, আর ফ্লো ফ্লো করে কোথায় ড্রেন করছে? পুমপুহার, তামিলনাড়ুতে ড্রেন ড্রেন করছে। তামিলনাড়ু বে অফ বেঙ্গলে গিয়ে, বে অফ বেঙ্গলে গিয়ে ড্রেন করছে। তো এটা মনে রাখবে। তো প্রথমে দেখো এখানে যেটা আসছে হেমাবতী, তারপর সিমসা, তারপর আক্রাবতী। তো এখানে নামগুলো লিখে দিচ্ছি, হেমাবতী, হেমাবতী, তারপর সিমসা, সিমসা, নেক্সট হচ্ছে আকরাবতী। তো এগুলো নামগুলো মনে রাখবে, এই নামগুলো থেকে প্রশ্ন আসে। আর দক্ষিণ তীরের মধ্যে হচ্ছে লক্ষ্মণা তীর্থা, কাবিনী, ভবানী, নয়াল, অমরাবতী। তো এগুলো নামগুলো মনে রাখবে। তো লক্ষ্মণা বা লক্ষণা, লক্ষণা তীর্থা বা তীর্থ, তারপর হচ্ছে কাবিনী, কাবিনী থেকে প্রশ্ন আসে যে কাবিনী কোন নদীর উপনদী। আর নেক্সট হচ্ছে ভবানী, আর তারপর হচ্ছে অমরাবতী, অমরাবতী। তাহলে আমরা টোটাল চারটে ইম্পর্টেন্ট নদী পড়ে নিলাম। কি কি পড়লাম? প্রথমে পড়লাম মহানদী, তারপর পড়লাম গোদাবরী, তারপর পড়লাম কৃষ্ণা, এবং নেক্সট এবং লাস্ট ইম্পর্টেন্ট নদী হচ্ছে কাবেরী। এবার জাস্ট ফাইনাল একটা জিনিস পড়বো, সেটা হচ্ছে সুবর্ণরেখা নদী আর ভাইগাই নদী, যেগুলো থেকে প্রশ্ন আসে, ব্রাহ্মণী, পেন্নার নদী। তো এটা দেখতে পাচ্ছ যে সুবর্ণরেখা নদী কোথায় উৎপন্ন হয়েছে। সুবর্ণরেখা আমি লিখে দিচ্ছি জাস্ট, সুবর্ণরেখা উৎপত্তি হয়েছে, উৎপত্তি কোথা থেকে হয়েছে? রাঁচি, রাঁচি ঝাড়খণ্ড থেকে, ঝাড়খণ্ড। তারপর হচ্ছে ঝাড়খণ্ডের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে, ঝাড়খণ্ডের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে, তারপর ওয়েস্ট বেঙ্গলের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে, আলটিমেটলি ওড়িশার মধ্যে দিয়ে গিয়ে ড্রেন করেছে বে অফ বেঙ্গলে, বে অফ বেঙ্গলে। তো এটা মনে রাখবে। আর নেক্সট দেখো ব্রাহ্মণী নদী, নেক্সট নেক্সট এখানে লিখে দিচ্ছি ব্রাহ্মণী, ব্রাহ্মণী নদী, এটা পুরোটাই ওড়িশার মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে। জাস্ট জিজ্ঞেস করে জিজ্ঞেস করে পরীক্ষায় জিজ্ঞেস করে যে ব্রাহ্মণী নদী কোথায় অবস্থিত, তো মানে কোথায় কার মধ্যে দিয়ে ফ্লো করেছে, সেটা হচ্ছে ওড়িশায়। এবার নেক্সট হচ্ছে তোমার আমরা পড়বো ভাইগাই নদী। তো এখানে ভাইগাই নদী এটা পুরোপুরি কোথায় আছে, এখানে দেখতে পাচ্ছ এটা ভাইগাই নদী পুরোপুরি রয়েছে তামিলনাড়ুতে। তো এটাই জাস্ট মনে করবে তামিলনাড়ুতে রয়েছে। আর ভেগাই নদীর তীরে একটা ইম্পর্টেন্ট শহর মনে রাখবে, ইম্পর্টেন্ট সিটি মাদুরাই। মাদুরাই হচ্ছে একটা ইম্পর্টেন্ট সিটি যেটা ভাইগাই নদীর তীরে অবস্থিত। তো তিনটে আমরা ইম্পর্টেন্ট পড়ে নিলাম। লাস্ট হচ্ছে পেন্নার নদী, যেটা হচ্ছে অন্ধ্রপ্রদেশের মধ্যে আছে, পেন্নেরু বা পেন্নার যা বলবে বলো, পেন্নার নদী। তো পেন্নার নদী তিনটে স্টেটের মধ্যে, সরি দুটো স্টেটের মধ্যে দিয়ে তো প্রবাহিত হয়েছে, এটা হচ্ছে কর্ণাটকা আর অন্ধ্রপ্রদেশ। তো পেন্নার আমি এখানে লিখে দিচ্ছি পেন্নার, পেন্নার নদী কার কার মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে? অন্ধ্রপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ আর কর্ণাটকা, কর্ণাটকার মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে। আর উৎপত্তি নন্দী হিলস, না মনে রাখলেও চলবে। ড্রেন করেছে কোথায়? অন্ধ্রপ্রদেশে অবভিয়াসলি, কারণ বে অফ বেঙ্গলে ড্রেন করলে অন্ধ্রপ্রদেশের মধ্যে দিয়ে পড়বে। তাহলে সুবর্ণরেখার উৎপত্তি হচ্ছে রাঁচি ঝাড়খণ্ড থেকে, ঝাড়খণ্ড, ওয়েস্ট বেঙ্গল আর ওড়িশার মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে বে অফ বেঙ্গলে ড্রেন করেছে। ব্রাহ্মণী পুরোটাই ওড়িশার মধ্যে প্রবাহিত হয়েছে, ভাইগাই পুরোটাই তামিলনাড়ুর মধ্যে প্রবাহিত হয়েছে। ইম্পর্ট্যান্ট হচ্ছে ভাইগাই নদীর তীরে মাদুরাই সিটিটা রয়েছে, মাদুরাই শহর রয়েছে। আর পেন্নার নদী দুটো স্টেটের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে, উৎপত্তি কর্ণাটকা থেকে আর বে অফ বেঙ্গলে গিয়ে পড়েছে, বে অফ বেঙ্গলে গিয়ে মিশেছে, সেটা হচ্ছে অন্ধ্রপ্রদেশে। তো আমরা সবগুলো নদী আমরা পড়ে ফেললাম। হিমালয়ান মাউন্টেন সিস্টেমের মধ্যে আমরা সিন্ধু নদী পড়েছিলাম, সিন্ধু নদী প্রণালী, গঙ্গা নদী প্রণালী, ব্রহ্মপুত্র নদী প্রণালী। তারপর আমরা নেক্সট ভারতের যে মালভূমি অঞ্চলের যে নদীগুলো, মানে দক্ষিণ ভারতের নদীগুলোর মধ্যে আমরা পড়েছিলাম ওয়েস্ট ফ্লোয়িং নদী, আর আজকে আমরা পড়ে নিলাম ইস্ট ফ্লোয়িং নদী। তো আমাদের পুরো ভারতের নদ নদী কমপ্লিট হয়ে গেল। এবং ভারতের নদ নদী থেকে কী কী প্রশ্ন আসে আমি সেগুলোও করাবো তোমাদেরকে। এবং নেক্সট আমি তোমাদেরকে ড্যামস নিয়ে পড়াবো যে কী কী ড্যাম বা কী কী ড্যাম থেকে প্রশ্ন আসে, বা কোন নদীর ওপর কোন ড্যাম রয়েছে, বা কোন স্টেটে কোন ড্যাম রয়েছে। তো এগুলো সমস্ত কিছু আমি তোমাদের তোমাদের পড়িয়ে দেবো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।